তোমার প্রেমে ওইরা মুর্শিদ কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা যাচ্ছে অনেক হাগলুরাই নামেছে। তো সামনে আর একটা চান্দু দেখি, খা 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 বডি ড্যামেজ, খা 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 বডি ড্যামেজ দিয়ে একটারে নক করে দিছি। সোনার চান্দু আমি বডি খেলে খা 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 আরেকটা আরেকটা খা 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 খা, পিছনে তোর মারে কেমন চান্দু রে, খা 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 বডি ড্যামেজ খা খা। এ পুষ্পা, আল্লাহ এটা কোনো কথা ভাই, আমার মায়েরা দিছে ভাই, কিলটাও চুরি ভাই,
চুরি ভাই, এটা কোনো কথা?
কেমনটা লাগে, কিলটাও চুরি করে দিছে আমার। এটারে মারে কেটা এই ভাই ম্যাক্স সেভেনের যাতা। এই তো টিম মেম্বার, সুন্দর টিম মেম্বার আইল, এটারে নক কইরা দিছে গো। ও এটাও গেছে, একটাই বাইচা আছে গো। এনিবেরে নানি রে খালি ঘরে নিয়া হাই আ হাই আ হাই আ, মাশাল্লাহ। হুম হুম। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।